Lakh lakh বছর ধরে নানা বিবর্তনের মাধ্যম দিয়ে আজ আমরা যে বৈজ্ঞানিক নামে পরিচিত হয়েছি তা হলো হোমোসেপিয়েন্স সেপিয়েন্স। এটা শুনে ভাববেন না আমরা কোনো ক্লাস নিচ্ছি। আসলে বিবর্তনের গৌরচন্দ্রিকা না দিলে আজকের পর্বটা মজা লাগবে না। আচ্ছা বলুন তো, কে না সাজতে ভালোবাসে? আমরা প্রাচীন কাব্য গল্প যাই দেখি না কেন, সেখানে ফুলের সাজ থেকে শুরু করে অলংকারের নানা গহনা আমরা দেখতে পাই। আসলে শ্যাকারিরা আগেকার দিনে মানুষের বাড়ি যেত এবং তাদের নানা নমুনা, শিল্পের নমুনা দেখাতো। তবে এখন কিন্তু শ্যাকারি কালচার উঠেই গেছে। মানুষ সোনা গয়না কিনতে যায় শপিং মলে, ব্র্যান্ডেড দোকানে। কিন্তু আজ আসবো টুরমুলিনের কাছে। টুরমুলিন কি সেটা আমরা আস্তে আস্তে অবশ্যই বলবো। টুরমুলিন এমন একটি সংস্থা যারা এখনও ধরে রাখতে চাইছে সেই স্যাকরা কালচার। তাই আপনারা যদি আপনাদের বিশেষ দিনগুলোতে পছন্দ মতন গহনা দিয়ে নিজেকে সাজিয়ে তুলতে চান, তাহলে দেরি না করে টুরমুলিনের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। টুরমুলিনে আপনারা পেয়ে যাবেন পুরাতন ও আধুনিকের সংমিশ্রণে তৈরি গহনার নানা রকম ডালি। সমস্যাটা হলো, নানা কাজে ব্যস্ততার জন্য আমরা বাজারে যাওয়ার সময়টুকু পর্যন্ত পাই না। সমস্যার সমাধান করে দিল টুরমুলিন। বাড়িতে বসেই ডেকে নিন টুরমুলিনকে। টুরমুলিন চলে যাবে আপনার কাছে। ব্যাস, পছন্দ মতন অর্ডার করুন আপনার গহনা। এছাড়াও যাদের গ্রহ প্রতিকারের জন্য রত্নের প্রয়োজন, তারাও পেয়ে যাবেন নানা মূল্যবান আসল রত্ন। আরেকটি কথা, এখানে প্রথমে মোমের উপর গয়নার ডিজাইন করা হয়। কাস্টমার যদি স্যাটিসফাইড হন তবেই সেটির চূড়ান্ত রূপ দেওয়া হয়, যেটা অন্য কোথাও নাও পেতে পারেন। আসুন এবারে টুরমুলিনের কর্ণধারের মুখ থেকে শুনে নেই টুরমুলিনের জার্নি।
নমস্কার, আমি জয়জিৎ রায়। টুরমুলিন অ্যাকচুয়ালি একটা সেমি প্রেসিয়াস স্টোন। তা সেই সেমি প্রেসিয়াস স্টোনের থেকেই এই নামটা আমি আমার কোম্পানিটার নামকরণ করলাম আর কি। তা Tourmaline is a semi precious stone. বহুদিন আমি ব্র্যান্ডে চাকরি করেছি আর কি, জুয়েলারি ব্র্যান্ডে। তা সেখানে করতে করতে আমার মনে হলো এবার আমি নিজের জন্য কোনো কিছু করি, নিজে শুরু করি। তা এই অপবাদটা তো আছে বাঙালিরা ব্যবসা করতে পারে না। এই মুহূর্তে যেহেতু আমার কোনো স্টোর অ্যাজ সাচ নেই, তা বর্তমানে তো সব কিছুই তো চলছে ক্লাউড দিয়ে, তা why not cloud store? তা ক্লাউড স্টোরের ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি পুরোনো দিনে যেমন স্যাকরা কালচার ছিল, সেই স্যাকরা কালচারটাই আবার ফিরে আসছে আর কি। মানে আমি ফিরিয়ে আনার চেষ্টা করছি। যেহেতু আমার কোনো স্টোর নেই, সেহেতু কাস্টমার যদি কোনো কাস্টমার যদি অর্ডার দেয় বা কোনো কাস্টমার যদি কোনো ডিজাইন পছন্দ করে, আমি ডিজাইন প্রচুর দেখাতে পারি। কিছু হয়তো ফিজিক্যালি, বাকিটা সবটাই ডিজিটালি আর কি, মানে আইদার ল্যাপটপ বা ফোনে। সেখান থেকে সে পছন্দ করবে, সে অর্ডার দেবে, তার জিনিস রেডি হবে, তার জিনিস রেডি হয়ে তাকে একদম তার বাড়িতে অবধি পৌঁছে দেওয়া হবে। অনলাইন প্রেজেন্সটা এই মুহূর্তে টুরমুলিনের নেই, পুরোটাই হচ্ছে ফিজিক্যাল প্রেজেন্স। তবে অনলাইন প্রেজেন্স আজ নয় কাল সেটা আসবে। কেউ যদি অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট বা জেমস্টোনের ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে তো আর তাকে তো ডিজাইন দেখিয়ে পছন্দ করা যায় না। জেমস্টোন ফিজিক্যাল আছে, সেটা যে যে কাস্টমারের রিকোয়ারমেন্ট যেরকম যেরকম আছে তা অ্যাজ পার তার অ্যাস্ট্রোলজার সেই জেমস্টোন আমি তার তাকে বাড়িতে গিয়ে পৌঁছে দেখিয়ে দিয়ে আসবো। অ্যাস্ট্রোলজিক্যাল যদি কেউ যদি কনসালটেশন করতে চায়, আমার এখানে অ্যাস্ট্রোলজারের সাথেও টাই আপ আছে, বিভিন্ন অ্যাস্ট্রোলজারের সাথেও যোগাযোগ আছে, তারা সেই অ্যাস্ট্রোলজারকে আমি প্রোভাইড করে দেবো, সে সেখানে তাকে অনলাইনেও করে নিতে পারে বা চেম্বারে এসেও সে করতে পারে।
Abar Posto টুরবিলেনের এখানে আসলো। তো আবার পোস্ত যেমন একটা অন্যরকমভাবে দেখাতে চায় ব্লগগুলোকে আমাদের ট্রাভেল, ফুড এবং ডেলি লাইফস্টাইলের মধ্যে। সামনেই বিয়েবাড়ি, তো সুতরাং আমরা আজকে এখানে যোগাযোগ করলাম এবং বিভিন্ন রকম ইউনিক জিনিসটা দেখালাম। হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এখানে কিন্তু প্রতিটি রত্নের জিএসআই সার্টিফিকেট দেওয়া হয়। তাই দেরি না করে যোগাযোগ করুন টুরমুলিনের সাথে।